মুনিয়ার দুপুরের খাবারে আজকে দিয়েছিলাম সাদা ভাত, সাথে মুরগির মাংস আর পেঁপের তরকারি। আমি চেষ্টা করি দু একদিন পর পরই আমার বাচ্চাকে মুরগির মাংস খাওয়ানোর, কারণ বাচ্চাদের প্রোটিনের চাহিদা পূরণ করতে হলে অবশ্যই বাচ্চাকে বেশি করে মুরগির মাংস খাওয়াতে হবে। আর আজকে তরকারিটা আমি মূলত মুনিয়ার জন্যই রান্না করেছিলাম, তো তরকারিটা যেভাবে রান্না করেছি সেটাই শেয়ার করব। তো ফার্স্টে আমি এখানে কিছুটা পরিমাণ লাউ নিয়ে নিছি। আজকে আমার ফ্রিজে লাউই ছিল, এজন্য আমি হচ্ছে লাউটাই আজকে রান্না করে দিব। যে কোনো সবজি দিয়ে কিন্তু মুরগির মাংস বাচ্চাকে রান্না করে দিতে পারেন, তবে আমি আজকে লাউটাই নিয়েছি। তো লাউটাকে কিন্তু আমি ছোট ছোট কিউব করে কেটে নিছি। এখন একটু ভালোভাবে ধুয়ে নিব। তো ধুয়ে কিন্তু আমি এক সাইডে রেখে দিলাম। এখন নিয়ে নিলাম 2-3 পিস মাংস। এখানে আমি হচ্ছে ব্রয়লার মুরগির মাংসটাই নিয়ে নিছি। আমার মেয়েকে হচ্ছে মুরগির মাংসটা একটু বেশি খাওয়ানো হয়, আর আমার মেয়ে মাশাআল্লাহ মুরগির মাংস খেতে খুবই পছন্দ করে। বাচ্চাদের যেহেতু প্রোটিনের চাহিদা পূরণ করতে হবে, আর প্রোটিনের চাহিদা পূরণ করতে হলে তো মুরগির মাংস অবশ্যই খাওয়াতে হবে। মুরগির মাংস খাওয়ানোর ফলে কিন্তু খুব সহজেই আপনি আপনার বাচ্চার প্রোটিনের চাহিদাটা পূরণ করতে পারেন। তো মাংসগুলো আমি এখানে পিস পিস করে একটু কেটে নিলাম। আর আজকে আমি যতটুকু পরিমাণ রান্না করতেছি তাতে আমার মেয়ের পুরো একদিন হয়ে যাবে। মুনিয়া বুড়ি মুরগির মাংস খেতে খুবই পছন্দ করে, সো মুরগির মাংস দিয়ে যে কোনো কিছু ওকে যদি আমি রান্না করে দিই মাশাআল্লাহ ও সেটা খেয়ে নেয়। তাই যখন আমি শুধুমাত্র ওর জন্যই মাংস রান্না করি তখন একটু বেশি করে করি, যাতে ও সারাদিন একটু একটু করে খেতে পারে। তো এখানে কিন্তু আমি একটা চুলায় হাঁড়ি বসিয়ে দিলাম। এখন হচ্ছে কিছুটা পরিমাণ তেল দিয়ে আমি পেঁয়াজ দিয়ে দিছি, আর হচ্ছে দুইটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিছি। এখানে আমি কোনো প্রকার হচ্ছে শুকনা মরিচ ব্যবহার করব না। আমার মেয়ে মাশাআল্লাহ অনেক বেশি ঝাল খেতে পারে, যেহেতু আমরা সবাই ঝাল খাই এজন্য আমাদের তরকারি খেয়েই অভ্যস্ত হয়ে গেছে। তো এদিকে কিন্তু আমি পরিমাণ মতো একটু আদা রসুন, একটু জিরা বাটা, একটু গরম মশলা সব কিছু দিয়ে দিছি। যেহেতু এটা মাংস, মাংসর ক্ষেত্রে কিন্তু সব মশলা না দিলে আবার ভালো লাগে না। আর ও যেহেতু আমাদের তরকারিটাই বেশি খায়, সো ওর তরকারিতে আমি অল্প অল্প করে সব মশলাই দিয়ে দিছি। এখন ভালোভাবে মুরগির মাংস আর পেঁপেটাকে আমি কষিয়ে নিব। একটু ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিছি। আর কষানো হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। যেহেতু বাচ্চাদের খাবার অত বেশি মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি হচ্ছে খুবই সামান্য করে মশলা দিয়েছি। তো এবার কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। যেহেতু বাচ্চাদের খাবার হচ্ছে একটু বেশি সিদ্ধ হতে হয়, তাহলে ওরা খুব সহজেই খেয়ে নিতে পারে, এজন্য আমি একটু বেশি পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার ঢেকে দিব। ঢেকে দিলে কিন্তু বেশ কিছুক্ষণের মধ্যে এমনিতেই তরকারিটা হয়ে যাবে। আর এই তো বেশ কিছুক্ষণ পর কিন্তু আমি চেক করে নিচ্ছিলাম পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে কিনা। তো পেঁপেটাও সিদ্ধ হয়ে গেছে। আর কিছুক্ষণ ঝোলটা টানিয়ে আমি নামিয়ে ফেলবো। তো ঝোলটা কিন্তু আমি একদমই শুকিয়ে ফেলছি। যেহেতু এই তরকারিটা আমি শুধুমাত্র ওর জন্যই রান্না করেছি, এজন্য কোনো প্রকার ঝোল রাখিনি, কারণ ও ভাতই খায় অল্প কয়টা, ঝোল দিয়ে কি করব। তবে যতটুকুই খাই আলহামদুলিল্লাহ। অনেক বাচ্চারা আছে ঝাল খেতে পারে না, কিন্তু মুরগির মাংস অনেক বেশি পছন্দ করে, তাদেরকে চাইলে কিন্তু এভাবে আলাদা করে রান্না করে দিতে পারেন।
ঝালটা
ঝালটা কম দিয়ে রান্না করে দিবেন, তাহলে তো বাচ্চারা খেতে পারবে। তো এটাই ছিল মুনিয়া বুড়ির দুপুরের খাবার। বাবুদের কি দিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন।